বন্ধুরা, জমি তো আমরা সবাই কিনি, কিন্তু জমি ক্রয়ের পর তার মালিকের কি করণীয় থাকে সেটা আপনারা জানেন কি? চলুন সেটাই আজকে আমরা জেনে নেই। জমি রেজিস্ট্রি করার পর ক্রয়কৃত জমির দখল, সীমা নির্ধারণ এবং জমি ব্যবহার তথা চাষাবাদ বা বাড়িঘর নির্মাণ করতে হবে। রেজিস্ট্রি অফিস হতে মূল দলিল গ্রহণ করতে হবে। মূল দলিল প্রাপ্তিতে বিলম্ব হলে দলিলের সার্টিফিকেট কপি সংগ্রহ করতে হবে। মিউটেশন অবলিক নামজারি করার জন্য সহকারী কমিশনার ভূমির অফিসে দলিলের সত্যায়িত কপি সহ নির্ধারিত ফর্মে আবেদন করে মিউটেশন নামজারি করানোর ব্যবস্থা করতে হবে। নিয়মিত ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে হবে। ভূমি উন্নয়ন কর পরিশোধ না করা হলে জমি নিলামে হয়ে যেতে পারে। ভালোভাবে জমির সীমানা চিহ্নিত করে না রাখলে অন্যেরা অনধিকার প্রবেশ করার সুযোগ পাবে। সুতরাং বন্ধুরা, এসব বিষয়ে বিশেষভাবে আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে। এরকম সব প্রয়োজনীয় ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজকে এখানেই ধন্যবাদ।